আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা রাসূলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি রমাদানা ওয়া হজ্জিল বাইত। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম রাহিমাহুমাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দূরের এবং কাছের দেশ ও বিদেশের যে ও যারা আমাদেরকে যেখান থেকেই দেখছেন, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আমরা নিয়মিত দার্সে হাদিস ইহইয়া উস সুন্নাহ টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সামনে পেশ করছি এবং আমাদের নির্ধারিত বই হচ্ছে হাদিসে আরবাইন তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্বাচিত চল্লিশটি হাদিস, যার লেখক হলেন সহিহ মুসলিমের ব্যাখ্যাকার ইমাম মহিউদ্দিন আন-নাওয়ি রাহিমাহুল্লাহ। সেই কিতাব থেকে ইতিপূর্বে আমরা দুটি হাদিস আপনাদের সামনে পেশ করেছিলাম। প্রথম হাদিসটি নিয়তের বিশুদ্ধতা, ইখলাস সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী উচ্চারিত হয়েছে সেখানে। দ্বিতীয় হাদিসটি অনেক লম্বা ছিল, যার কারণে আমরা সেই হাদিসটিকে দুটি পর্বে বিভক্ত করে বয়ান করেছিলাম এবং সেই হাদিসটিকে বলা হয় হাদিসে জিবরিল। আজকে আমরা আপনাদের সামনে হাদিসে আরবাইনের তৃতীয় হাদিস পেশ করব ইনশাআল্লাহ। এই হাদিসের রাওয়ি বা বর্ণনাকারী হলেন আমিরুল মুমিনিন আবু হাফস ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কলিজার টুকরা আদরের সন্তান আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহুমা। আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহুমা যারা বয়সে ছোট ছিলেন সে সকল সাহাবীদের অন্তর্ভুক্ত ছিলেন এবং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পদে পদে অনুসরণ করতেন। ওহুদ যুদ্ধে, বদর যুদ্ধে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি যেতে চেয়েছিলেন, কিন্তু ছোট হওয়ার কারণে তাকে নিয়ে যাওয়া হয়নি। ওহুদ প্রান্তরেও একই অবস্থা ঘটেছিল। সে যুদ্ধে বড় ও ছোট নির্ণয়ের একটা উপায় অবলম্বন করা হয়েছিল।
আর সেটা হচ্ছে যে নিজের যে তরবারি আছে সেই তরবারির যে ধরার স্থান, এটা নিজের নিজের গলার থেকে গলার সাথে লাগিয়ে দিতে হবে এবং এটা যদি মাটিতে ঠেকে যায় তাহলে তিনি ছোট বলে গণ্য হবেন, আর মাটিতে না ঠেকলে তিনি যুদ্ধে যাওয়ার চান্স পাবেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা এই যুদ্ধে যাওয়ার জন্য তিনি তার পায়ের পাতার উপরে ভর করে নিজেকে একটু উঁচু করতে চেয়েছিলেন। যাই হোক, সেই ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি হিজরতের দশ বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন, হিজরতের দশ বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন এবং তিয়াত্তর হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। অর্থাৎ তিয়াত্তর হিজরিতে তিনি মারা যান। তার বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে ছাব্বিশশো তিরিশটি। যারা অধিক হাদিস বর্ণনাকারী তাদের অন্যতম একজন হলেন আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু আনহুমা। তিনি বলছেন যে সামিআতু রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম পাঁচটি পিলারের উপরে, পাঁচটি রোকনের উপরে, পাঁচটি ভিত্তির উপরে স্থাপিত। আর সেই পাঁচটি পিলার অবশ্যই প্রত্যেক মুসলিমকে পালন করতে হবে। এই পাঁচটি পিলারের কোনো একটি পিলারকেও যদি বাদ দিয়ে দেয়, অস্বীকার করে, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। আসুন আমরা জেনে নেই সেই পাঁচটি পিলার কি কি। এক নাম্বার ইসলামের পিলার হচ্ছে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমরা এজন্য সত্য কথাটা লাগিয়েছি যে দুনিয়াতে অনেক বাতিল মাবুদ আছে, কিন্তু সত্যিকারের মাবুদ হলেন মহান রব্বুল আলামিন। যদি আমরা শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ করি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তাহলে সেটা একটা ভুল অর্থ হবে। এজন্য যে তার অর্থ দাঁড়ায় যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা হয় না, এর বিপরীতমুখী অর্থ নিলে সেটা হয় যে দুনিয়াতে যাদেরই ইবাদত করা হয় তারাই আল্লাহ, নাউজুবিল্লাহ। তো এই জন্য আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এটা হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ। আর যদি আমরা বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার মানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা হয় না। এখন মূর্তির ইবাদত করা হচ্ছে, সেটাও তখন আল্লাহ বনে গেল, নাউজুবিল্লাহ। তো এই জন্য এই অর্থটা যেটা আমাদের দেশে করে ঠিক নয়। আরব ওলামা ইকরাম যে অর্থটা করে কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহর, সেই অর্থটাই সঠিক। আর সেটা হচ্ছে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল।
যখন আমি বলবো যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তখন আমাকে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করতে হবে। আমাকে আল্লাহর রুবুবিয়াত, উলুহিয়াত এবং আসমা ও সিফাত, এই চারটি বিষয়ে আমাকে ঈমান রাখতে হবে। আর যখন আমি বলবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, তখন তাআতুহু ফিমা আমার, আমার করণীয় হলো তিনি যেগুলো আদেশ করেছেন তার আনুগত্য করতে হবে। তাসদিকুহু ফিমা আখবার, তিনি আগের পরে যত বিষয় সম্পর্কে সংবাদ দিয়েছেন সেগুলো সত্যায়ন করতে হবে। ওয়া ইজতিনাবু মা নাহা আনহু ওয়া জাজার, এবং তিনি যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে। আর চার নম্বরে রসুলের প্রতি ঈমান আনার বা রস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রসুল বলে স্বীকার করার চার নাম্বার একটা উপায় হলো বা ধরন হলো যে ওয়া আল্লাহ ইউবাদা ইল্লা বিমা শারা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে যেইভাবে যে ইবাদত করতে বলেছেন, করে দেখিয়েছেন, সেই ইবাদত সেইভাবে করা। তাহলে আমি কালেমায়ে তাওহীদের সঠিক সাক্ষ্য দিলাম এবং সে অনুযায়ী আমল করলাম। দুই নাম্বার হচ্ছে ইকামিস সালাহ, সালাত কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ প্রতিষ্ঠা হয় যখন আপনি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে আপনি সালাত আদা করবেন জামাতে গিয়ে, তখন আপনি সালাত কায়েমকারী বলে গণ্য হবেন। অনেকে মনে করে যে যদি রাষ্ট্রীয়ভাবে সালাত কায়েম করা না যায়, আমিরের পক্ষ থেকে, দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের পক্ষ থেকে সেটাকে সালাত কায়েম বলে না। আসলে সে কথাটি ঠিক নয়। যারাই সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে জামাত সহকারে সালাত আদায় করবেন তারাই ইকামুস সালাহ করলেন। মনে রাখা উচিত যে সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যা সপ্ত আকাশের উপরে ফরজ করা হয়েছে এবং এটি একজন মুসলিম অমুসলিমের মধ্যে পার্থক্য করে দেয়। তাহলে এটি গেল দুই নাম্বার ইসলামের পিলার। এক নাম্বার কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য প্রদান, দুই নাম্বারে ইকামিস সালাহ সালাত কায়েম করা, তিন নাম্বারে ইতা ইজ যাকাহ, যাদের যাকাতের সামর্থ্য রয়েছে তারা যাকাত প্রদান করবে। আর যদি কেউ যাকাত প্রদান না করে, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যারা স্বর্ণ ও রৌপ্য টাকা পয়সা ইত্যাদি জমা করে কিন্তু আল্লাহর রাস্তায় এর ফরজ যাকাত আদায় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও, নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য যাদের টাকা পয়সা আছে আপনারা অবশ্যই তার যাকাত আদা করবেন। বাংলাদেশি টাকায় আনুমানিক চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা যদি কারো কাছে এক বছর থাকে, এর চাইতে বেশি থাক মানে সর্বনিম্ন এটা, আর এর বেশি থাকলে তো কোনো কথাই নেই, তাহলে এক বছর পরে তাকে শতকরা সমুদয় অর্থের শতকরা আড়াই পার্সেন্ট হারে তাকে জাকাত দিতে হবে। একশো টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় আপনার সেইভাবে আসবে পঁচিশ টাকা। এইভাবে আপনাকে এক লাখে পঁচিশশো টাকা বা আড়াই হাজার টাকা জাকাত দিতে হবে। তারপরে এখানে এই হাদিসে হাজ্জিল বাইত, এটা আগে এসেছে, কাবা ঘরের হজ করা যাদের সামর্থ্য রয়েছে। আর সামর্থ্য দুই ধরনের, একটা শারীরিক সামর্থ্য, একটা হয়তো আর্থিক সামর্থ্য। যাদের এগুলো রয়েছে তারা হজ করবেন, জীবনে একবার হজ ফরজ। ওয়া সওমে রমাদান, এবং রমজান মাসের রোজা রাখা, যারা সুস্থ এবং সবল রয়েছেন, বালেগ এবং যাদের কোনো বাধা নেই রোজা রাখতে, তারা রোজা রাখবেন। যাদের সাময়িক কোনো সমস্যা রয়েছে তারা পরবর্তীতে রোজাগুলো কাজা করে নেবেন যদি রমজানে ছেড়েও দিতে হয়। আর যাদের স্থায়ী সমস্যা তারা ওই দিনগুলোর পরিবর্তে গরিব মিসকিনকে একজন করে মানুষ প্রতিদিন খাওয়াবেন। এই ছিল ইসলামের পাঁচটি পিলার। আবারও আমরা আপনাদের সামনে পেশ করছি। এক নম্বর পিলার কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য প্রদান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য প্রদান। দুই নম্বর সালাত কায়েম করা, তিন নম্বর যাকাত প্রদান করা, চার নম্বরে রমজান মাসে রোজা রাখা, পাঁচ নম্বরে সামর্থ্য থাকলে কাবা ঘরের হজ করা জীবনে একবার, অতিরিক্ত করলে সেগুলো নফল ও সুন্নাত বলে গণ্য হবে এবং তার সওয়াবও তিনি ইনশাআল্লাহ পাবেন। আমাদের সমাজে এই কালিমার যে রোকনগুলো সেগুলোকে একটু হাদিসের সিরিয়াল মোতাবেক না বলে উল্টো বলা হয়। যেমনটি আমরা বলি কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আমরা জাকাতকে চা পাঁচ নাম্বারে বলি, কিন্তু জাকাত হলো তিন নাম্বার। তারপরে কালিমা, নামাজ, রোজা, রোজাকে আমরা তিন নম্বরে বলি, আসলে রোজা তিন নাম্বার নয়, রোজা হলো চার নাম্বারে, আর হজ এটা পাঁচ নাম্বারে। তো এইভাবে সিরিয়ালগুলো আমরা বলবো। হাদিসটি বুখারী শরীফের আট নম্বরে বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমের একুশ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, এই ছিল আজকে আমাদের হাদিসে আরবাইনের তৃতীয় নাম্বার হাদিস, ইসলামের পিলার সম্পর্কে বর্ণিত হাদিসটি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের পাঁচটি রোকন সঠিকভাবে পালন করে ইহকালীন এবং পরকালীন জীবন সুখময় করার এবং পরকালীন জীবনে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।